এই এরে গরুর মতো চাট মারছিস কেন?
তুই দেখছিস না গাড়ি ব্যাকে আসছে, সরে যেতে পারছিস না? ট্র্যাক্টরের ইঞ্জিন, কোথা ট্র্যাক্টরের মাথার কোথায় পোঁদ, আমি ডালা দেখতে পাচ্ছি তো সরে যেতে পারছি না। তুই যে বললি ভেতরে রাজা আছে, রাজা বলি তো কিছু দেখলাম না আমি।
কি বলছিস?
তাই তো, চল দেখে আসি, চল চল দেখে আসি, চল।
আমি দেখলাম তো, দাঁড়া আমি দেখছি। হয়তো
ওই যে লোকটা বসে আছে
হ্যাঁ, ওই সিংহাসনে বসে আছে না?
সিংহের উপরে,
বেশ সিংহাসনে।
ও ওই গদিটায়।
হ্যাঁ, ওইটাই হচ্ছে আমাদের রাজা।
ও রাজা কবে হয়েছে রাজা?
হ্যাঁ, এই তো সামনের মাসের 1 তারিখে।
আমি কালকেও দেখলাম ওকে আমি।
না রে, মানে ওনার বাবা হঠাৎ মারা গেছেন তো।
না, ওর বাবা মরে নাই, ওর বাবাকে আমি চিনি। তুই বললি হবে নাকি? আমাদের গ্রামের লোক। আমি চিনি, হ্যাঁ আমাদের গ্রামের লোক।
কি বলছিস, তাই নাকি?
ওর বাবা বেঁচে আছে, কালকেও দেখলাম আমি ওকে।
তুই ভুল বুঝছিস, সেটা সে নয়।
হবে না, আমি ঠিক ঠিক দেখেছি তো ওকেই না, ও আমার চেনা লোক, আমাদের গ্রামের লোক।
হ্যাঁ, তো চেনা লোক আমাদের।
ও পাড়ায় বাড়ি বে। দেখবি আমি কথা বলবো, ওর সাথে কথা বলবো? দাঁড়া কথা বলছি, দাঁড়া। আমি কথা বললে তোর বিশ্বাস হবে তো?
হ্যাঁ যা, শোন, দেখ আর কথা বলি, তুই চিনিস তো?
হ্যাঁ চিনি তো।
শোন, চিনলে যা, যা।
আমি জানি যে কি হলি বে?
ব্যাপারটা জানি তো,
শালা যাচ্ছে আর পেছনে ডাকছিস কেন?
তুই তো আমার বন্ধু হোস, মানে ভাইয়ের মতন। তুই যাবি, তোকে যদি চিনতে না পারে, তোকে যখন মারবে আমার তো খুব কষ্ট হবে,
তোকে কষ্ট করতে হবে না, তুই এখানে দাঁড়া, আমি যাচ্ছি ঠিক। তুই এখান থেকে দাঁড়িয়ে দেখ আমি কথা বলতে পারছি কিনা।
আমার খুব তোর উপর দুঃখ হচ্ছে।
গায়ে মুছে দেবো তোর। শালা যাচ্ছে শুধু টেনে ধরছে, মুরলি যাচ্ছে টেনে ধরছে।
না না, তুই চিনিস তো,
হ্যাঁ হ্যাঁ তুই দেখ না, চিনি তো বটে, মার খেলে আমি খাবো, তুই তো খাবি না। না, আস্তে আস্তে যেতে হবে। হবে আমি কি মুরগি চোর নাকি ব্যা? রাজার কাছে যাবো তো মুরগি চোরের মতো লাফাতে লাফাতে যাচ্ছে কেন?
ভালো হবে যা।
ওই ইশারা করছে, এই দা এই দা এই দা,
হ্যাঁ রে, তাই তো রে।
কথা বলবো, কথা বলবো
চিনি
কি?
চিনতে পারছো আমাকে?
কি চিনতে পারছো তুমি কে?
সেই মাঠে বিড়ির পোঁত করে খাওয়া লোক আমরা।
বিড়ির পোঁত কুড়ি গেল আবার লোক না।
হ্যাঁ, তুমি আমাকে চিনতে পারছো না? আরে সেই তো আমরা স্কুলে একসাথেই পড়তাম, দুজনে আমাদের বিড়ি খাওয়ার নেশা, বিড়ি খাবো বলি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আমি গরু চড়াইছিলাম, আর তুমি গেলা, দিয়ে বলি বিড়ি একটা, আমরা বিড়ি নাই। দেখ ভদ্রলোক সাইকেল করে আসিয়ে বিড়ি খেতে খেতে সাইকেলে পা ধরলাম, সে কোথা সারা ফেললেন না শালা, এত চামার, বিড়ি সুতো পুড়িয়ে গেছে, বিড়ি ফেলছে না। আর আমরা দুজনে শুধু তার পছন্দ বিড়িটা ফেলে দিল, আমি বিড়িটা নিলাম, আর তুমি কেড়ে খেয়ে নিলে। মনে পড়ছে সেদিনকার কথা?
হারাম জাদা, এত বড় সাহস যে আমি বিড়ি কুড়িয়ে খাই।
হারামজাদা, আই হারামজাদা,
আমি এ রাজ্যের রাজা, বিড়ি কুড়িয়ে খাই আমি।
কে রাজা, কে রাজা?
আমি এই রাজ্যের রাজা, আমি বিড়ি কুড়িয়ে খাই।
না না, এ লয়, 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 এ লয়।
হ্যাঁ,
ওই যা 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 যা
আমি বিড়ি কুড়িয়ে খাই।
যা যা যা।
ওর মতো নেই, ও লয়,
হারামজাদা শালা আমাকে খালি বলছে পেঁচু ডাকছে।
বে ওর মতো নেই। আমি মনে করছি আমাদের গ্রামে মান্নু হাজামের ব্যাটটা, হ্যাঁ ওই রকমই গামলা মুখো।
এ মান্য হাজাম মানে কে?
ওই আমাদের গ্রামে ওর বাপকে দেখলাম যাবে কালকে, মানু হাজাম, মানু হাজাম, ওই মুসলমানদের সোনা কাটে, নুনকো কাটে।
তোর বাপ কি করে কি? সোনা, ওই মেয়েরা যেটা গলায় কানে দেয় ওই সোনা,
হ্যাঁ, মেয়েরা গলায় দেয় কেন? মেয়েরা পুঁতে দেয়। বেশ শোনাবে, মুসলমানদের লোক জানেই না।
সোনা কি?
নুনকো কাটবে, ধন বুঝিস, ধন বুঝিস, ধন কাটে, ধন। মুসলমান দিল হাজাম, হাজাম, মানু হাজামের ব্যাটটা মনে করি আমি।
ও হ্যাঁ, ও হচ্ছে আমাদের এই রাজ্যের মহারাজা।
হ্যাঁ তাই তো।
আজকে মাস খানেক আগে রাজা হয়েছে, মানে ওর বাবা মারা গেছে, কে রাজা হবে, রাজ্য কে চালাবে? ওনার বাবার রাজ্য ওই পেয়েছে। হারাম যেটা কথা গেলে মান্য হাজামের ব্যাটটা।
ও রাজার কিছুই তো জানে না, ও রাজা হলে
যা বলগা, ক্ষমা ক্ষমা করে দেন। বলছি ভুল স্বীকার করে নে।
কি বলবো? ভুল।
মহারাজ গো,
মহারাজ গো,
না আমার কাছে নয়, ওর দিকে মরা নয়, মহারাজা গো,
মহারাজ গো,
আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে আমি ভুল করেছি।
আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে আমি ভুল করেছি।
আপনি আমাদের ধর্ম অবতার।
আপনি ধর্ম মায়ের ভাতার।
হারামজাদা, এখানে ধর্ম বলে কেউ থাকে না, তোর গোষ্ঠীকে বেচবে।
এরা হাসছে কেন?
ধর্মের মায়ের ভাতার কি বা?
কি তুই তো বলবে ও বেরোবে না, ওই অবতারই হইল, যেটা না বেরোবে সেটা কি বল?
ধর্ম অবতার। আমি অন্যায় করেছি না বুঝে আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি, আপনি আমায় ক্ষমা করে দেবেন।
আমি অন্যায় করেছি না বুঝে।
পায়ে ধরে
আবার মারলো শালা। তুই শালা বললি তুই মার খাইছিস,
ভাই তোর পায়ে ধরে ক্ষমা চাই, তোর পা ধরে টেনে ফেলে দিতে বলেছি।
তুই শালা পিছলে পড়ে যাচ্ছে, আমি কি করবো?
শালা বলতে নাই আমাদের, এই রাজা বে।
শালার মধ্যে আট নাই, রাজার গোষ্ঠীকে বেঁচেছি, মারছে খুব।
শোন, মহারাজ তোকে ডেকেছে।
তুই শালা ডেকে এনে মার খাওয়াচ্ছিস, তোর গোষ্ঠীকে বেচবো।
ভাই আমি মার খাওয়ালাম?
হ্যাঁ
আর আমি যেটা বলছি তুই তার উল্টোটা করছিস।
হ্যাঁ, কি করবো বল?
বল আমাকে কেন ডেকে পাঠিয়েছেন তাই বল। হারামজাদার মুখের ভাষা দেখো, হারামজাদার রাজা ও ও কি বা।
ও ঘুমো।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ
বলুন কেন ডেকেছেন?
আবার মনে প্রচুর অশান্তি
এ জেনারেটরের শেষ
কার?
আমার, এই
সময় নাকি?
আপনার মনে অশান্তি, তা কি
অশান্তি মনে, হ্যাঁ
লাস্ট সময় চলছে।
করবো?
শান্তি কি করে আনা যায়?
মদ খান, মদ খান, মদ মদ মদ
হ্যাঁ, মদ, মদ খায় না,
মদ খায় না। চুল্লু খাবেন? চুল্লু, সৃষ্টি সৃষ্টি, জেটি জেটি, ও খাবে না।
না না ওসব খাওয়া হবে না, না ওসব খাই
তাহলে এক কাজ করুন, আপনি যদি না খান তাহলে তো শান্তি পাবেন না।
তাহলে কি করা যায়?
রাজবাড়ি, জমিদার বাড়ি, কাচারি বাড়ি, বাগান বাড়ি, এগুলোর প্রথা আছে। যদি রাজারা বাইজি না নাচায়, সুরাপান না করে, তাহলে রাজাদের মনে অশান্তি আসবে কি? শান্তি মিটবে কি করে?
হ্যাঁ
যদি জমিদার বাগান বাড়িতে নর্তকী না নাচায়, তাহলে মনে শান্তি আসবে কি করে?
হ্যাঁ, তাই
শান্তির ব্যাপার করতে গেলে চুল্লু খেতে হবে, উল্লু হয়ে পড়ে থাকতে হবে।
বল।
খেতে হবে, মনের কথা খেতে হবে,
না মানে কথা আর কি, মানে খেতে হবে, এগুলো করতে হবে,
তো খেতে হবে, খাবো কি করে খাবো আমি?
খেতে হবে। খান, টাকা দেন, কিনে আসি।
এই বল মহারাজ, আপনার অশান্তি হৃদয়ে শান্তি আনতে গেলে আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে।
টাকা দেবো
আপনার অশান্তি হৃদয়ে শান্তি পেতে গেলে আপনাকে নো বিদ্যা সেবন করতে হবে।
নবি তো মানে ওইটাই,
তার মানে ওটাই, তার মানে ওটাই।
হেই, তার মানে আবার ওটা হয়? বল আপনাকে নর্তকী নৃত্য মানে নাচ গান শুনতে হবে।
নর্তকের নৃত্য নাচ গান শুনতে হবে।
তাই নাচ গান তো নিয়ে আসা হোক,
হ্যাঁ, নিয়ে আসা হোক বললি আপনি বাবার ঘরে মাল চলে আসবে নাকি? নিয়ে আসা হোক আপনি বললি চলে আসবে?
নর্তকী আসবে না,
যেতে হবে, খবর দিতে হবে, টাকা লাগবে, খরচা হবে না।
টাকা লাগবে, টাকা যত টাকা লাগে লাগুক, টাকার জন্য টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। দরকার হলে চাবুক বেঁচে দেবেন না, চাবুক বেচা যাবে না, তাইলে তো মারা হবে না।
হ্যাঁ
মহারাজ, শুনবে?
হ্যাঁ,
এরা
মহারাজ বলছে যা যত টাকা খরচা হয় লিয়াই, মাল নিয়ে চলাই। তাই আমি তো টাকা কত বলতে পারবো না ঠিক।
বলে দিঘা জানা,
তুই এখান থেকে ইশারা কর না, আমি ঠিক বলে দেবো।
ইশারা করে আর কি আছে?
তুই ইশারা করে বল, আমি ওকে ঠিক বলে দেবো।
আরে তুই একটা আইডিয়া করে বল।
না আমি বলতে পারবো না, আমি কত কম হয়ে গেলে এবার গাড়ি ভাড়া। মহারাজ, আপনার অশান্তি হৃদয়ে যদি শান্তি পেতে হয় আপনাকে নর্তকী নাচাইতে হবে। নর্তকীর নাচ গান যদি শুনতে হয় নর্তকী নিয়ে আসতে হবে। আর নর্তকী আনতে গেলে অনেক টাকার ব্যাপার আছে। টাকার অঙ্কটা তাও মোটামুটি
ও মন্ত্রী, শান্তিরাম কি বলছে আমি তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ মহারাজ, আমিও স্মরণ করিনি মহারাজ, কি বলছে আপনিই জানেন।
আমি কিছু বলি নাই, ও যা বলছি আমি তাই বলছি।
50,000, 50,000 50,000, তোকে বুঝতে পারছিস না, তোর মুখে রদ মারতেছে।
কানটা ছিঁড়ে গেল।
হে হারামজাদা, লেখাপড়া তো শিখলি না, স্কুলে দুয়ারও চিনলি না। হ্যাঁ, এতক্ষণ ধরে তোকে যে ইশারা করে বুঝলি, পরের ছেলেকে চোখ মারলি বুঝছে নাই, আর ঘরের ছেলেকে এত ইশারা করছি হারামজাদা বুঝতে পারি না। এরকম দেখাচ্ছি 4টে 5টা স্বর্ণ দিয়ে বুঝতে পারছি না কত হয়, 50,000। এটা কি তোর কানে ধরে বুঝি বলে দিতে হবে নাকি বা? অমানুষ কোথাকারে। ছাড়বে
হারামজাদা, স্কুল তো জীবনে যাস নাই, মূর্খ হয়ে থেকে গেলি। পরের ছেলেকে ইশারা করলে বোঝে, আর তুই বুঝিস না।
এ ও কি বা?
5 দেখাইছে, 5টা 4টে 5টা শূন্য দিচ্ছে, তার মানে 50,000 টাকা হয়। এটাও কি তোকে বলে দিতে হবে? হ্যাঁ।
সাহস
আমি একটা কথা বলি, মারামারি কি ব্যাপার?
কি হয়েছে?
মারামারি কি ব্যাপার?
মারামারি? এত সাহস কি? হ্যাঁ হ্যাঁ
মহারাজ আর হ্যাঁ
মন্ত্রী, ও আমার কানে ধরে টানাটানি করেছে।
অবুঝ ছেলে মহারাজ, এই বল ছেড়ে দেন মহারাজ।
চালাও চাবুক, তুমি চালাও চাবুক,
কথা বলেন না মহারাজ, দেখেন আমাকে মারতে বলেন না।
চালাও, নাহলে ওকে দিয়ে তোমাকে পিটুনো করাবো।
তুই আমাকে ডেকেছিস, তুই বাড়ি থেকে ডেকে এনেছিস আমাকে। শোন একটা কথা বলি,
তোকে আমি তুই রেগে যাচ্ছি, তোর উপর কান ধরছি, তুই মহারাজের কান ধরবি কেন বা?
তুই তো বললি বে, তুই আমি যা বলবো তাই তুই তাই করবি। শোন একটা কথা বলি, চাবুক মারতে বলেছে?
এ তোকে চাবুক মারতে বলেছে। হ্যাঁ,
পাক্কা হারামি লোক, নিজে মেরিয়ে লিখে যাবে, তোকে মারতে বলছে। শোন, তোকে মারতে যখন বলেছে মারবি, তুইও গরিব আমিও গরিব, গরিব তো গরিবের মর্মই বুঝবে। তাহলে তুইও মনে খাটতে আছিস, আমিও মনে খাটতে আছি। মারতে বলেছে মার, আস্তে আস্তে মারবি, যেন ফেটে ফেটে যেন ও শালা সব ফাটিয়ে দিয়েছে আমার।
তুই তো আমার ছোট ভাইয়ের মতন, তোকে আমি জোরে মারতে পারি?
হ্যাঁ আস্তে মার।
হ্যাঁ
মন্ত্রী, চালাও চাবুক।
মার, মারবে রাজা বলেছে, হুকুম দিয়েছে মার।
হারাম দাদা,
আর দুদিন পর আর কিচ্ছু থাকবে না আমার, তোরা সব মেরে শেষ করে দিবি।
বল হারাম দাদা,
মহারাজ মহারাজ, সব যেরকম পাচ্ছে সেরকম মারছে, সব লাল হয়ে গেল, ও সব চলে গেল, আর নাই রে, সব ছিঁড়ে গেল রে শালা।
বল হারাম দাদা, বল হারাম দাদা, বল হারাম দাদা, বল।
ও মহারাজ, একটা কথা বলবো মহারাজ, অপরাধ নেবেন না।
কি হয়েছে?
সকাল থেকেই তো সেই ঘন্টা বাজানো করে মার খেয়ে যাচ্ছি। একটা কথা বলবো, এত মারামারির ব্যাপারটা কেন?
কি তোমাকে কান ধরতে কে বলেছে? তোমার সাহস তো কম নয়।
ওই কান ধরা লেগে?
হ্যাঁ
মহারাজ বিশ্বাস করুন, কানটা তো মন্ত্রী ধরতে বললো, তবে আমি নিজের মতো এসব করি।
হ্যাঁ তাই বেশ ঠিক আছে, আয় নাও,
কি আমি চাবুক কি করবো?
চালাও মন্ত্রীকে চাবুক, মন্ত্রীকে
কাকে?
না মহারাজ, বাচ্চা ছেলে, ওকে অত মেরেন না মহারাজ, আমার খুব কষ্ট হচ্ছে, আমার ছোট ভাইয়ের মতন।
চালাও চাবুক।
চলতে চলতে মেরি আয়েগি, ইয়াদ রাখে না, তুমি রেডি হও, রেডি হও না।
কি হলো ভাই?
এইবার দেখো ঝাড়বাতি কেমন লাল হয়। তোকে বলেছিলাম যে গরিব গরিবের মর্ম বোঝে, আস্তে আস্তে মারবি।
আমি তোকে মেরেছি?
তুই মনে করলি কি বলতো? তুই মনে করলি যে এই দিনই আমার থাকবে না, ঘুঁচে পুড়িয়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে, দিন সবারই একটা করে আসবে একদিন, তো সেই দিন ধরে নিতে হবে।
কি হবে ভাই?
সেই দিন আজকে আমি ধরেছি, আজকে চাবুক মেরে তোর চামড়া তুলে দেবো, জীবনে তোর মোতা বন্ধ করে দেবো।
আমি কি করলাম?
রেডি হয়ে যা।
শান্তি, চালাও চাবুক,
হ্যাঁ মহারাজ,
চালাবো, চালাও।
চালাও চাবুক।
শান্তি দেখ, আমি তোর ভাইয়ের মতো। বে ওইদিকে আমার চাবুক মারে নাকি বে?
বে আমাকে মারতে হুকুম দিয়েছে, কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার। তোরা তো ওই দিকে মারছিস, আমি এই দিকে মারবো।
ওইদিকে মারলে সব ফেটে যাবে বে।
বে মার কাকে বলে দেখলে? আমাদের গরিবের মার কেঁচা মারি মার নাকি রে ভাই? মারটা দেখলে শুধু ভদ্রভাবে মারাই ভালো,
আমার ছেলে, আমি খুব আমার অন্যায় হয়ে গেছে, আমি আর জীবনে করবো না।
জীবনে ছাড়ব না আমি।
দেখ আমি তোর এত উপকার কেন
চোখে তারাটা পালিয়ে গেল, এই চোখে তারাটা পালিয়ে গেল।
বে? চোখে তালা পানি বে, দেখতে পাচ্ছিস কি করে?
না তাই তো, শালা চটাং তো লেগে গেল বে।
দেখ দেখ, দেখছিস? দেখ, অন্যায় করে আমাকে মারিস না।
আমি কোথাও মারছি, রাজা বললো তাই মার।
শান্তি, চালাও চাবুক,
না ও বদমাইশ লোকটা।
ও আবার বলছে মহারাজ, ও কাঁদছে, বলছে মারিস না, মারবো না, মারবো।
আমার ছেলে ভাই, আমি একদম না।
বহুত কষ্ট করে উচ্চ গ্রামের বায়না নিয়েছি, আর এই উচ্চ গ্রামে গান করতে এসে তুই আমাকে খালে নামিয়ে দিয়েছিস।
তোকে চা খাওয়ালাম সহ্য দিকে,
কাল থেকে মেরি মেরি আমার সব চামড়া বাতিল করে দিয়েছিস।
আমি তো চা খাওয়ালাম।
আজ শোধ করব। আমি তোকে মারি, তোকে চা খাওয়াবো কি আছে?
লাগছে ভাই, তোকে কচুরি খাওয়ালাম তো।
শোন না, তোকে আমি বললাম আস্তে করে মার, আর তুই চলে এলি আমাকে মারতে। হ্যাঁ
আর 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 মারি না।
ওরে বাবা রে
এ কি অবস্থা?
মহারাজ, জাঙ্গিয়াটা মনে হচ্ছে যা আপনার সঙ্গে লেগে গিয়েছে।
কিচ্ছু নাই। শান্তি,
আপনার সাধারণ একটা বুদ্ধি না, একটা মূর্খর হাতে চাবুক ধরিয়ে দিলেন আপনি।
এই শান্তি,
এই মহারাজ, মহারাজ ডাকছে।
ডেকে নিয়ে এসো শান্তিকে।
ও বাবু, ও বাবু, ও বাবু, মহারাজ, চাবুকের ব্যাপারটা আমার দোষ নেই।
তাহলে কত বড় শিয়ানা দেখো, মেরে টেরে পায়ে ধরে ক্ষমা চাইছে।
আমি ওকে মারছি, শালা হাসছি। আমি শালা মারলে তো কাঁদে হাসছে কেন?
হ্যাঁ,
তখন দেখছি চাবুক ওকে লাগে না, আপনাকে লাগছে।
আমাকে বিশাল লেগেছে।
সামলাইতে পারি নাই। আপনিও আমার জ্বলিয়ে দিয়েছেন সব। আমার যখন টাটাইছে আপনার তো গপ গপ করবি। মহারাজ আপনি বসুন,
হ্যাঁ বসবো।
শান্তি এসেছে মহারাজ?
টাকা বসতে হবে না, টাকা দিতে বলেন।
টাকা
বলো বলো কেমন লাগে? টাকা দেন।
টাকা ও মন্ত্রী, এ টাকা দিয়ে দেন।
বলুন। ঠিক আছে, আপনি বিশ্রাম কক্ষে যান, আমি টাকা দিয়ে দিচ্ছি।
যান আপনি বিশতলা চশমা, আমরা যাচ্ছি।
বেশ ঠিক আছে। এই বিশতলা কি?
ও বললি তার মানে?
বিশ্রাম কক্ষে মানে ঘুমোতে যাবে।
হ্যাঁ ঘুমো গেছে। সানি তো তরকারি। এই আমরা ছোটবেলায় যাত্রা করতাম, এই মালুই টাঙাইতাম, দিয়ে লাইট করতাম, আর এই তাল বাগড়া কাটতাম দুটো করে দিয়ে।
হারামজাদা, হ্যাঁ লেগে যাবে, সব বুঝি না।
টাকা দে,
শোন, কিসের টাকা?
50,000 টাকা দিতে বলল রাজা।
অসম্ভব।
কিসের ভাব? তোর ভাবের গোষ্ঠীকে বেশি রাজা টাকা দিতে বলছে, টাকা দে।
আরে মহারাজ বললেই তো টাকা দিয়ে দেবো না, টাকা তার বাবার হতে পারে।
ও তো টাকা দিবি না?
এই রাজ্যটা আমি চালাই, আমাকে বুঝতে হয় যে আমার এই রাজ্যের ছেলে মেয়েরা বা পূজারা কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে।
টাকা দিবি না?
মহারাজ হালকা বয়সের ছেলে, ওনার মনে অশান্তি, বাইজি এসে নাচ গান করবে, 50,000 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ,
সামনে ভাদ্র আশ্বিন চৈত্র বৈশাখ মাস আসছে, চাষবাসের অবস্থা খারাপ, আমাদের রাজ্যের পূজাদের কষ্ট হবে। এমন একটা কাজ কর, রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে, মানে আমাদের রাজার মনে অশান্তির হৃদয়ে শান্তি ফিরে আসবে।
আর টাকাটা?
আমার দুজনে ভাগ করে নেবো।
হ্যাঁ, তাহলে তোর কোনো কথাই নাই। যা মাতাল আছে 10,000 টাকা খরচা কর, মাতাল জোগাড় করলি চলাই, রাজবাড়িতে ঢুকিয়ে দে, এ কথা সে কথা পাঁচ কথা হইতে লেগে যাবে মারামারি, এ তোমার সেখানে থাকবে পেটিয়ে মেরে দিবি, ও তো 1 লাখ কিছু করতে পারবে না।
হারামজাদা, মহারাজার কত সৈন্য আছে জানিস?
ছন্ন।
সৈন্য হবে না, এমন একটা কাজ করতে হবে সাপও মরবে লাঠি ভাঙবে না।
হ্যাঁ তুই বল তাহলে।
আমি বলি শোন, বুদ্ধিটা আমার এসেছে, এমন একটা কাজ করব বুঝছিস, মহারাজার অশান্তি হৃদয়ে শান্তিও আসবে, টাকাটাও পেয়ে যাব।
আবার
তার জন্য তোকে একটু কষ্ট করতে হবে,
বল না কি কষ্ট করতে হবে, টাকার জন্য আমি সব করতে পারি, বল।
পারবি? অন্য কিছু নয়, তোকে খুব সুন্দর করে মেয়ে ছেলে সাজিয়ে দিব।
আমি মেয়ে ছেলে সাজবো?
যে মহারাজ কাছে যাবি, নাচ গান করবি, মহারাজ তোর গান শুনে সন্তুষ্ট হয়ে যাবে, 50,000 টাকা দিয়ে দেবে, তোর 25 আমার 25।
এই কথাটা ঠিকই বলেছিস, কিন্তু আমি একটা কথা বলি ভাই, আমি তো পাতলা পাড়ার লোক, আর রাজা বেশ গেঁটা পাড়া গম্বু পাড়ার লোক।
হ্যাঁ বল।
ধর গান বাজনা শোনাইলাম দিয়ে আমাকে পছন্দ হয়ে গেল, তো এবার আমাকে যদি ধর বাড়িতে রেখে দিয়ে যদি একবার ধরি চাপন মারে, আমি শালা তাল দমরানো হয়ে যাবো। তার থেকে তুই গোটা পাড়া, ও সেই গোটা পাড়া, তুই কর মেয়ে ছেলেটা, তাতে 25,000 আমাকে লাগবে না, 15,000 দিবি, তুই 10,000 দিবি আমাকে লে, তুই 10,000 দিবি, তুই সব নিয়ে দিবি।
হারামজাদা কোথাকারে, তাহলে তো তুই রাজবয়স হতে তুই মন্ত্রী হতিস।
কেন
আমি যদি মেয়ে ছেলে সাজি, তুই মহারাজকে বাগাতে পারবি?
না?
মহারাজ তোর কথা শুনবে?
না
আমি মন্ত্রী, আমি মহারাজকে যদি এক গলা জলে নামি দাঁড়িয়ে থাকতে বলি দাঁড়িয়ে থাকবে।
তাই
কেন মহারাজ আমার হুকুম ছাড়া কোনো জায়গায় যাবে না।
হ্যাঁ তাই তো।
আর তুই যদি মেয়ে ছেলে সাজিস, আমি তো তোর কাছে মহারাজকে যেতে দেবো না। কোনো রকম নাচ গানটা মাথা ঢাকাদি করে দিবি, শেষ হয়ে যাবে, ওনাকে মদ খাইতে অজ্ঞান করে দেবো।
হ্যাঁ তাইলে এক কাজ কর, মেয়ে ছেলে সাইজে তো মেয়ে ছেলেদের অনেক কিছু থাকে তো, সেগুলো মেয়ে ছেলে সাজাইতে হবে তো, বিউটি পার্লার যেতে হবে।
বিউটি পার্লার গেলে পাঁচজনা জেনে গেলে ধরা পড়ে যাবো যে।
হ্যাঁ
আমি একটা মেয়ে ছেলে আছে জানি, সে মেয়ে ছেলে সাজায়, মানে বিয়ে বাড়িতে গিয়ে না মেয়ে ছেলে সাজায়।
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছেলে সাজাইতে, হ্যাঁ ওই পারবি, ওই পারবি।
সেটা হচ্ছে আমাদের দক্ষিণ পাড়ার সে কাদা চটকানির মা।
হ্যাঁ তুই শালা জীবনে মরবি না নাকি বে? কাদা চটকানি মায়ের আর বয়স আছে, শুকিয়ে ঝুনো নারকেল হয়ে গেছে, চাল ভাজার মতো রস নাই, তাকে বলছে ডেকে আনবে, যার রস আছে তাকে ডাক।
এ আর একটা মেয়ে আছে বা, হ্যাঁ রস আছে ভালো মেয়েটার, সেটা কি জানিস?
হ্যাঁ
সেটা হচ্ছে উত্তর পাড়ার ধুলো চটকানির মা।
হ্যাঁ ঠিক বলেছি, ওর রস আছে, কিন্তু ওর আবার প্রত্যেকদিন ছেলে হয়। হ্যাঁ বে, প্রত্যেকদিন আমি জিজ্ঞেস করলেই বলে ছেলেকে কাল ছেলে হয়েছে দুধ দিচ্ছে, প্রত্যেকদিন ছেলে হয়, সকালে একটা হয় বিকালে একটা হয়।
প্রতিদিন ছেলে হয়, প্রতিদিন ছেলে হয় নাকি?
শোন একটা কথা বলি, ধুলি চটকানি মাকে ডাক, কিন্তু একটা কথা, এই যে টাকার ব্যাপারটা, এই টাকার কথাটা কিন্তু ওকে বলা যাবে না।
দেখবো কোন টাকা?
এই যে 50,000 টাকাটা যেটা ভাগ করবো, ওটা বললি কিন্তু আবার ভাগ চাবে আর বাস্ট হয়ে যাবে, তার জানাজানি হয়ে যাবে।
হ্যাঁ ওইটা আবার বলা যায় নাকি? তা তো চাইবি
তাহলে তুই সব কথা বলবি কিন্তু ওই কথাটা বলবি না, টাকার কথাটা।
টাকার কথাটা। না না আমি বলবো না, তুই যেন বলে ফেলিস।
আমি বলি তুই ডাক।
আরে ও ধুলো চটকানির মা,
কি হয়েছে গো?
ও একবার এইদিকে এসো, ও আমাদের খুব দরকার।
যাই গো যাই, আমি ছেলেকে দুধ দিচ্ছি।
ওই দেখ আমি বললাম ও ছেলে হয়েছে,
বলো উঠতে দিলে চটকানির মা, আর বসতে দিলে চটকানির মা, তা কি হয়েছে বল?
ওকে ডাকলাম একটা কাজ করাবো বলে, ও রাস্তা থেকে বলতে বলতে ওই আসছে। আর মাইয় চা, উঠতে ঝুলে চটকানের মা, আর বসতে ঝুলে চটকানের মা, উঠতে ঝুলে চটকানের মা, আর বসতে ঝুলে চটকানের মা।
ও মন্ত্রী মশাই, আপনি কেমন লোক, যখন তখন খালি ডাক মারে।
ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, থেমে থাক, থেমে থাক, লাগছে।
বে লাগছে ওরকম কই না।